কোথায় ঘুরতে আসছো তুমি? কোথায় আসছো বাবা? কিছু খাবে তুমি? কি খাবে?
তুমি
হ্যাঁ, তুমি বলো কি খাবে?
আরে তুমি খাবার খাবি নি?
খাবার খাবে?
হ্যাঁ,
কি খাবার?
ফুচকা খাবার।
ফুচকা কোনো ভালো খাবার না বাবা। কলা খাবে, ডিম খাবে,
না না, কলা ডিম পচা,
তারপরে তারপরে কমলা খাবে,
কমলা পচা।
এগুলা ভালো জিনিস। আর ফুচকা খাইলে পেটে ব্যথা হয়, পেট ভালো থাকে না। হ্যাঁ হ্যাঁ তো বাবা।
না চলো চলো খাবো না, খাবো।
হ্যাঁ, কি খাবে?
ফুচকা
হ্যাঁ,
ফুচকা।
কি খাবে বাবা? কি এটার নাম?
কি
তুমি না বলছো মোমো?
মোমো সস কোনো সস?
সস?
হ্যাঁ,
সস দিয়ে খাবে মোমো? কেন?
সস
হ্যাঁ, সাথে সস আছে?
না
ঠিক আছে আঙ্কেল দেখ, আমরা আসছি মোমো খাবো। আমরা বলতে কি, মায়ান ঘুরতে আসছিল, দেখা বললো যে বাবা চলো আমরা মোমো খাবো, তার জন্য এখন আমরা মোমো খাইতে বসলাম। এই যে এখন দিবে।
ম্যাডাম আমি বাড়িতে তোমার কাছে আমি খাই মোমো।
মোমো খাও।
হ্যাঁ,
আমাদের জন্য মোমোস তৈরি হচ্ছে। মোমোজের কারিগর ওনারা দুইজন। কি দেখো তুমি? কি দেখো?
দিদি
মোমো খাবে তুমি? দেয় না তোমাকে এখনো? এখন হয়তো বা দিয়ে যাবে, আসলে খাবে।
আবার সুন্দর পেলে দিদি জানা
হ্যাঁ
কত পেলে
দেহ তো, খায়া দেহ তো, সবারই সুন্দর বাবা। খাও তো, খাও, খায়া দেখাও তো একটু। ঠান্ডা হয়ে গেছে দেখো তো, ঠান্ডা হয়েছে? কেমন লাগে? হালকা হালকা, একটু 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 একটু।
একটু একটু নিতেছি।
আচ্ছা, মায়ের নাকি রস খাবে, এখন মোমো খাইছে, রস খাবে না করতেছি, তারপরও দিব না তেমন একটু দিব, কারণ রাস্তার পাশেরটা কি যে অবস্থায় থাকতে চান বলা ভালো। তুমি কিন্তু খাইতে পারবে না।
খাইতাম।
খাবে? হ্যাঁ, কেন? সে নাকি হাতি দেখবে, হাতি দেখতে আসছে। এই যে হাতি, কি দেখো? দেখা যায় হাতি, দেখা যায়? হ্যাঁ, কয়টা হাতি দেখো তো? হ্যাঁ, হয় নাই? কি করো তুমি? হ্যাঁ, আগে এখানে প্রচুর পরিমাণ লাইট ছিল, এখন লাইটের পরিমাণ কমায় দিচ্ছে। এখন এই এরিয়াটা বিজনেস এরিয়া হয়ে গেছে। এই যে পুরা দমে বিজনেস এরিয়া, উগান্ডার মোড়, মায়াগঞ্জের মোড়, হাতির ঝিলের মাথা, সবই এখন <clears throat> business area. যে যেভাবে পারতেছে সেভাবে ব্যবসা করতেছে। ভালো, ব্যবসা করাটা ভালো। বা কোথায় যাও বাবা? এখন তো পড়ে গেছিলে, একা একা নামতে তোমাকে বলছি। সে যে কি পরিমাণ দুষ্টুমি করতে পারে বাবা, খুব এনার্জি, শরীরটা হলো বকপকের মতো। এটা যে এনার্জি দেখায় সে, প্রচুর পরিমাণ এনার্জি দেখায়। আমরা ওর সাথে ইয়া করে পারি না। তো কি যে করতেছে সে। কি করো তুমি বাবা? পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পড়ে গেলে কিন্তু ব্যথা পাবে। অ্যাকচুয়ালি অনেকদিন পরে ঘুরতে মাঝে মাঝে আসি, কিন্তু অনেকদিন পর আজকে অনেকক্ষণ ধরে থাকতেছি তো তারও ভালো লাগতেছে এখন। বাসায় সারাদিনই তো একা একা থাকে, টিভি দেখে, ওর মার সাথে থাকে, আমি তো কাজেই থাকি। বাবা নামে না, আসো আসো আসো।